রাস্তা দিয়ে আসলে সচরাচর গাড়ি শিখায় না, তারপর আমি দিতেছি। আস্তে আস্তে স্লো যান। হ্যাঁ বামে বামে নেন না, এত বামে নেন না।
বামে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে।
হ্যাঁ আসুক, গাড়ি আসলে জায়গা আছে, অনেক জায়গা আছে, চলে যান, সোজা চলে যান। আপনারা যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন বা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে। যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। বাসা ভাড়া দুই হাজার টাকা, ড্রাইভিংয়ের জন্য আট হাজার টাকা, দশ হাজার টাকা পড়বে। আসার আগে আপনাকে ফোন দিতে হবে, এরপর সিট বুকিং দিয়ে আপনাকে আমাদের এখানে আসতে হবে। আস্তে সোজা ব্রেক, চলে যান। আচ্ছা আমরা বাম দিকে যাব, ব্রেক করেন, আস্তে ব্রেক করেন, স্লো, রিক্সা ছেড়ে দেন, এত ব্রেক না, এত ব্রেক না, আস্তে আস্তে যান, সোজা চলে যান।
হ্যাঁ।
আমরা বাম দিকে যাব, কি করতে হবে?
হুম।
সিগন্যাল দেন, ইন্ডিকেটর দেন, ব্রেক করেন, ব্রেক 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 ব্রেক, আস্তে।
বামে যেতে হবে নাকি?
আমি অন্তত মিনিমাম অন্তত দুইশো গজ আগে থেকে বলছি আপনারে যে আমরা বাম দিকে যাব, তারপরেও আপনি আমাদের বামে গেলে কি করতে হবে?
হুম। হুম।
সিগন্যাল দিতে হবে। আপনি দিয়েছেন?
সিগন্যাল দিতে হবে। না।
দেন নাই। কেন দেন নাই?
ভুল হয়েছে।
ভুল হয়েছে, এই ভুল করা যাবে না। হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ। হুম।
ভাই অনেকে গালাগালি করে, আমি গালাগালি করবো না, আমি কখনো এগুলো পছন্দ করি না।
হ্যাঁ, না, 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 গালাগালি সব।
আপনি ভুল করছেন নতুন মানুষ, আমি যেগুলো আপনার বুঝে দিতেছি এগুলো আপনার মনে রাখতে হবে।
হ্যাঁ।
আর না হলে আপনি যদি মনে না রাখেন তাহলে আপনি ড্রাইভিং শিখতে পারবেন না।
মনে রাখতে হবে। আমি শেষে শিখতে পারবো না। হ্যাঁ।
আপনি একটা লোকের কাছে যতই শিখতে যান, সে সে আপনারে যদি সারাদিন বোঝায়, আপনি নিজ থেকে যদি সেটা না বুঝেন তাহলে সেখানে কাজ হবে না।
হ্যাঁ, হ্যাঁ। না বোঝেন, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে। দুই নম্বর হচ্ছে আপনি মোড়ের মধ্যে চলে আসছেন, আপনি ব্রেক করেন নাই গাড়ি, এক্সেলেটার তারপর দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন, এটা করা যাবে না, মন থাকবে?
হুম। না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এগুলা মনে রাখেন। আমাদের এখানে ভাড়া দিয়েছিলেন কত? দুই হাজার সিট ভাড়া দিয়ে দিয়েছিলেন।
দুই হাজার, হ্যাঁ। হ্যাঁ।
অনেকে টাকা পাঠায়, অনেকে মনে করে যে মারি যাবে। মারির কোনো সিস্টেম আছে?
না, না।
টাকাটা মারি যাবে অন্তত যে আমাদের খুঁজে পাইবেন না বা আমরা হারাই গেলাম, এরকম কোনো সিস্টেম আছে?
না, না।
একটু কষ্ট করে থাকতে হবে। বাসা বাড়ি আর আর এক জায়গায় থাকা একরকম হয় না কখনো।
হ্যাঁ।
কিন্তু মারির যাওয়ার কোনো সিস্টেম আছে যেটা একেবারে মারি গেছে খুঁজে পাই না, এরকম সিস্টেম আছে কোনো? এরকম কোনো কিছু আছে?
না, না, না।
আচ্ছা ঠিক আছে। তো যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে কল করবেন বা ভিডিও ডেসক্রিপশনের নাম্বার আছে ওখান থেকে কল করবেন। কল করার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।